চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা তো দেখে বুঝতেই পারছো এটা একটা বড়ার রেসিপি, কিন্তু কিসের বড়া কেউ কি বুঝতে পারছো? মনে হয় না বুঝতে পারছো। তাহলে রেসিপিটা দেখো কিভাবে এটা বানালাম। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে বড়াটা আমি বানিয়েছি এটা হচ্ছে পুরভরা চাল কুমড়োর বড়া ভাজা, কিন্তু এটা খেতে দারুণ হয়। কিভাবে বানালাম দেখো। প্রথমে চাল কুমড়োগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এভাবে কেটে নিয়েছি, মাঝখানটা কিছুটা জায়গা ফাঁকা করে নিয়েছি। এগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে অল্প সময়ের জন্য ভাপিয়ে নিতে হবে। কিন্তু আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে কড়াইতে দিয়ে দেবো হচ্ছে জল। জলের মধ্যে অল্প নুন দিয়ে এই চাল কুমড়োগুলোকে 5 থেকে 7 মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। যে দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে এগুলোকে ভাপিয়ে নেব আমি এখন, নিয়ে তারপরে এগুলোকে তুলে নেব। কিন্তু এই যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে এগুলোকে ভাপিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে তুলে নেব। হয়ে গেলে গিয়ে এই বড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, মানে যারা নিরামিষ খাও আর কি, তারা একবার এই বড়াটা ট্রাই করে দেখতে পারো। আর এই বড়াটা দিয়ে ভাত মেখে খেতেও কিন্তু খুব ভালো হয়। চাল কুমড়োগুলোকে তুলে নিচ্ছি আমি, হয়ে গেছে গিয়ে। এবার আমি এই মানে বড়াটার পুর তৈরি করার জন্য নিলাম তিল, পোস্ত আর সর্ষে দিয়ে এবার আমি এই ইটা তৈরি করবো আর কি, স্টাফিংটা। এই জন্য আমি নিয়ে নিয়েছি তিল, পোস্ত আর সর্ষে। এটাকে একবার ড্রাই গ্রাইন্ড করে নিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে গিয়ে আমি এর মধ্যে এই যে পেস্টটা করে নিয়েছিলাম তিল, পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে এটাকে একটু ভাজতে হবে। একটু সময় 2-3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে, মানে জাস্ট জলটাকে টানিয়ে নিতে হবে, নাহলে স্টাফিংটা করতে একটু প্রবলেম হবে, সেই জন্য জাস্ট একটু টানানো। এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল টেনে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার এটাকে একটু নামিয়ে নেব, নিয়ে আমি ঠান্ডা করে নেব। কিন্তু এই যে হয়ে গেছে গিয়ে পুরো ঠান্ডা করা। এবার আমি এই যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে এইভাবে ভরে নেব। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, চামচের সাহায্যে নিয়ে এবার হালকা করে স্প্রেড করে দিতে হবে, দিয়ে এই যে এইভাবে ভরে নিতে হবে। কিন্তু এইবার এটাকে একটা ব্যাটারে কোট করতে হবে। তা আমি সব চাল কুমড়োগুলোকে আগে করে নিচ্ছি, নিয়ে তারপরে ব্যাটারে কোট করব। ব্যাটারের জন্য আমি নিয়ে নিলাম বেসন, 2 চামচ বেসন নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প নুন আর হলুদ দিতে হবে, আর দিয়ে দেবো এর মধ্যে একটু কালো জিরে। এই দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব, কিন্তু আর কিচ্ছু দিচ্ছি না, খুব সিম্পলভাবে বানাচ্ছি, কোনো এক্সট্রা কিচ্ছু ইউজ করছি না আর কি। এই যে ভালো করে আমি হাত দিয়ে করে নিচ্ছি, তোমরা ব্যাটার দিয়ে করে নিতে পারো, ভালো করে একদম বিট করে। আমি হাত দিয়েই ভালোভাবে করে নিলাম, কিন্তু ব্যাটারটা একটু ঠিক হবে, কিন্তু একদম পাতলা ব্যাটার হবে না। ব্যাটার রেডি হয়ে গেল গিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এই রান্নাটা সাদা তেলে হবে। এই যে বড়াটা ভাজবো সাদা তেলে, আর তেল খুব বেশি গরম হবে না, মিডিয়াম গরম হলেই কিন্তু ভাজা স্টার্ট করতে হবে। বেশি গরম হয়ে গেলে ওপরটা পুড়ে যাবে গিয়ে আর ভেতরটা ঠিকমতো ভাজা হবে না। আর এটাকে লো ফ্লেমে ভাজলে সবচেয়ে ভালো, অনেকক্ষণ ধরে ভাজলে জিনিসটা ভাজাটা সুন্দর হবে আর কি। এই যে দেখতেই পাচ্ছ তেল হালকা গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব কিন্তু। আর ভাজার সময় একটু এদিক ওদিক করে ভাজতে হবে, মানে একটা দিক পুরো ভাজা হবে তারপরে আরেক দিক করবে সেরকম না, কিন্তু মানে একটা দিক জাস্ট অল্প হবে, আরেক দিক ভাজবে। আর একটু এই যে খুন্তি দিয়ে দেখতে পাচ্ছ আমি যেভাবে তেলটাকে দিচ্ছি, এইভাবে একটু তেল দিতে হবে কিন্তু। আমি তোমাদেরকে একটু উল্টেও দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা দিক হলে আরেকটা দিক ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছ একটা দিক অল্প ভাজা হয়েছে, তারপরে কিন্তু আমি উল্টে দিলাম, দিয়ে আরেকটা দিক ভেজে নিচ্ছি। এইরকম করে ভাজতে হবে আর কি। এইভাবে ভেজে নিলে হয়ে যাবে গিয়ে রেডি পুরভরা চালকুমড়ো ভাজা। এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এটা মেখেও খাওয়া যায় কিন্তু ভেতরের পুরটা দিয়ে, এত সুন্দর হয় এটা খেতে। তা আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।